আল্লাহ তাআলার রাসূল বলে, আমি আদম সফিউল্লাহ থেকে নিয়ে আব্দুল্লাহ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমে এসেছি। জাহিলিয়াতের কোনো নাপাকি আমার বংশে লাগে নাই। আমার আব্দুল্লাহ পর্যন্ত আল্লাহ আমাকে পৌঁছে দিয়েছে, অতঃপর আমার মেন থেকে বের হয়ে নবী হিসাবে আবির্ভাব হয়েছে। সুবহানাল্লাহ। পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জিনা শিরিক হইতে সবাই ছিলেন পাকদামান, কুলে সবাই ছিলেন কুলীন বংশ মহিমায় ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়া। কোরাইশ বংশ সেরা বংশ উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমি খানদান। সে খানদানে জন্ম হলেন মোহাম্মদ রাসূল, কেউ নাই আছে বংশ গুণে তাহার সমতুল। যা হোক যবে নূর আসিল ভালে আব্দুল্লাহ চেহারায়, যা হোক যবে নূর আসিল ভালে আব্দুল্লাহ, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমা। মারহাবা। আল্লাহ বলল, নবী ঈসা রুহুল্লাহ, আমি আমার আর মুহাম্মদ রে না বানাইলে আমার আদমকে বানাইতাম না, আমার হুজুরকে না বানাইলে আমি জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, আরশ কুরসি লৌহ কলম কিছুই বানাইতাম না। ও বন্ধু রে, আমি যখন আমার আরশ বানাইলাম পানির উপরে রেখে দিয়েছি, আমার আরশ নাচানাচি কম্পন শুরু করে দেয়। আরশের নাচানাচি আর কম্পন বন্ধ করবার জন্য আরশ আজিমের পায়ায় পায়ায় পিলারে পিলারে আমি আল্লাহর নামের সাথে আমার মুস্তফার নাম লাগাইয়া দিলে আরশ আজিমের নাচানাচি আর কম্পন চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। তো যে হাদিসটা পড়তেছিলাম আপনাদের মনে নাই, কিন্তু আমার কিন্তু মনে আছে। রাসূলুল্লাহর জন্য আদম না আদমের জন্য রাসূল, আমার কিন্তু মনে আছে, বুঝলা যায় না, আমার মনে আছে। দেখেন এই বরাতটা শুনেন, আল্লাহ রসুল কি শানদার, কি আজমত ইজ্জতদার, কি আজমতপূর্ণ, আল্লাহ কি পরিমাণে মর্যাদা মর্তবা হুজুরের জন্য নির্ধারণ করছে। আওহাল্লাহু ইলা ঈসা ইবনু মারইয়াম, ঈসা রুহুল্লাহর কাছে আল্লাহ ওহী নাযিল করে দিয়ে বললেন, ও ঈসা রুহুল্লাহ, আমিন বি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেন।
ঈসা রুহুল্লাহ বলল, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পরিচয় জানতে চাই। তখন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় তার কাছে দিলেন। দেখেন, ঈসা রুহুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে পূর্ব যুগের নবীদের যে ঘটনা ঘটছে এটা জানতেন, যেহেতু উনি সর্বশেষ নবী। ঈসা রুহুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে সর্বশেষ নবী বনি ইসরাইলের। ধারা তো দুইটা, ইব্রাহিম থেকে দুই ধারা, একটা ইসমাইল আর একটা ইসহাক। ইসহাকের বংশে শেষ নবী ঈসা রুহুল্লাহ, আর ইসমাইলের বংশে কোনো নবী নাই, সর্বশেষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা রুহুল্লাহ কি কারণে ঘটনা জানতেন? হাদিস বয়ান করলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি, কিফায়াতুত তালিবুল নবী ফি খাসাইসিল হাবিব, এই কিতাবের মধ্যে আনলেন সাইয়্যিদুনা হযরত মূসা তাওরাত কিতাব পড়তে গিয়ে আল্লাহ দরবারে ফরিয়াদ করে বললেন, ইয়া রব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান হুমুল আউয়ালুনা আল আখিরুন ফাজআলহা উম্মতি। ঈসা রুহুল্লাহ বলল, আল্লাহ তাওরাত কিতাব পড়তে গিয়া এমন একদল উম্মতের মর্যাদা পেয়েছি, এমন একদল উম্মতের সম্মান লেখা পেয়েছি, যে উম্মত দুনিয়ার জমিনে সবার পরে আসবে, সবার পরে আসবে, সবার পরে আসবে, আর কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ দিয়া সবার আগে তোমার জান্নাতে যাই। আল্লাহ, ওই উম্মতগুলা আপনি আমার উম্মত বানায় দেন। মুসা নবী বলতেছে। আল্লাহ জবাব দিয়া বলল, না মুসা, তিলকা উম্মতু মুহাম্মদ। ও মুসা গো, এই উম্মত বড় দামি উম্মত, এই উম্মত বড় শানদার উম্মত, এই উম্মত গুলাকে আমি আল্লাহ কত মর্যাদা দিয়েছি, এই উম্মতকে কত মান দিয়েছি, তুমি ওই উম্মতের নবী হইবার চাইছ, জানি আল্লাহ জানি আল্লাহ, এই উম্মত হইল আমার রহমাতুল লিল আলামিন হুজুর কিবরিয়ার রেজিস্ট্রেশন করা উম্মত। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ তাওরাত কিতাব বন্ধ করে দেন। তাওরাত কিতাব বন্ধ করে আবার কয়দিন পরে তাওরাত কিতাব উঠাই পড়তেছে। আবার আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, ইয়া রব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান আনাদিলুহুম ফি সুদুরিহিম ইয়াকরাউনা সাগীরা ফাজআলহা উম্মতি। ঈসা নবী বল, মুসা নবী বলল, আল্লাহ, তাওরাত কিতাব পড়তে গিয়া এমন এক দল উম্মতের মর্যাদা পেয়েছে যে উম্মতের ছোট ছোট বাচ্চারা কোরআন কারীম মুখস্থ করিয়া সিনাই নিয়ে করবে, ওপেনলি তোমার কোরআন তেলাওয়াত করবে, কাফের মুশরিকদের সামনে তেলাওয়াত করবে, কাউকে ভয় পাবে না, কাউকে ডরাবে না। ওয়াশিংটনে তেলাওয়াত করবে, হোয়াইট হাউসে তেলাওয়াত করবে, মস্কোতে তেলাওয়াত করবে, সিডনিতে তেলাওয়াত করবে, দিল্লিতে তেলাওয়াত করবে, কাফের মুশরিকদের আখড়া তোমার কালাম তেলাওয়াত তারা জোরে জোরে করবে, কাউকে ডরাবে না, কাউকে ভয় পাবে না। এত পাওয়ারফুল উম্মত বানাইলা, এত শানদার উম্মত বানাইলা, ওই উম্মতগুলো তুমি আমারে দিয়া দাও। আল্লাহ বলবে না, তিলকা উম্মতু মুহাম্মদ, এই উম্মতগুলো হইল আমার রহমাতুল লিল আলামিনের রেজিস্ট্রেশন করা উম্মত। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। কি হাফেজ সাহেব আছে না নাই? আছে না নাই? পুরা জীবন্ত কোরআন সিনাই নিয়া ঘুরে, সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আবার দিচ্ছি ছোট আল্লাহর কালাম পুরা ফার্স্ট ক্লাস মুখস্থ আছে না নাই? আর আমরা বোম, আমি তো হাফেজ সাহেব অবশ্য, আমরা অনেকে আছে বোম মারলে একটা কবিতা লাইন দেয়, পুরা তিরিশ পারা কোরআন ছোট ছোট ছেলে মেয়েরা মুখস্থ করে রাখে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এই উম্মতের শান। অন্য কোনো কিতাব মুখস্থ করার বিধান ছিল না। মুসা নবীর কাছে এটা আশ্চর্য মনে হয়েছে, ঘটনা কি, এই কিতাব কেমনে মুখস্থ করবো? আবার উনি দাওয়াত দিতে একটু ভয় পাইতেছে, কাফের মুশরিকরা অত্যাচার করে। তো ওনার কাছে আশ্চর্য মনে হয়েছে কাফেরদের সামনে কোরআন শরীফ তেলাওয়াত হবে। এটা মুসা নবীর কাছে আশ্চর্য মনে হয়েছে। আমরা হিন্দু ভাইদের সামনে কোরআন শরীফ পড়ি না, পড়ি না, ডরাইনি, আমরা ডর আসেনি, আমরা কাফের সামনে পড়ি, মুশরিকের সামনে পড়ি, ঠিক কিনা কন? এটাই আমাদের শান। মুসা নবী একই কথা বললো, আল্লাহ শুনে নাই, না এগুলা রেজিস্ট্রেশন হয়ে গেছে, আগে ইন্তেখাব হয়ে গেছে, নির্বাচিত হয়ে গেছে। এরকম তিনি, আমি সংক্ষেপে বলি, আরেকটা কথা বলে দেই। মুসা নবী আবার তাওরাত কিতাব খুলছে, আবার খুইলা আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, ইয়া রব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান ইযা হাম্মা আহাদুহুম বিল হাসানা ফাইন লাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানা ওয়া ইন আমিলা বিহা কুতিবাত লাহু আশারা হাসানাত ফাজআলহা উম্মতি। সুবহানাল্লাহ। মুসা নবী বলল, আল্লাহ তাওরাত কিতাব পড়তে গিয়া এমন একদল উম্মতের মর্যাদা পেয়েছে, যে উম্মতরা একটা নেক আমল করার নিয়ত করবে, ওই নেক আমল করা লাগবে না, ওই নেক আমল করা লাগবে না, শুধু নিয়ত করেছে। নিয়ত করার সাথে সাথে আমলনামায় তুমি একটা নেক লিখিয়া দিবা। আর যদি ওই নেক আমল করেই ফেলে গো আল্লাহ, একটা নেক আমলের বদলে আমলনামায় তুমি তাদেরকে দশটা নেক লিখিয়া দিবা। আল্লাহ, ওই উম্মত গুলো তুমি আমি মুসার উম্মত বানায়া দাও। আল্লাহ একই কথা বললেন, কয় না, এটি আমার হুজুরের উম্মত। নয় বার উনি আল্লাহর কাছে চাইছেন, দশ নম্বরে কয় আল্লাহ, তাহলে ওই উম্মত যেহেতু আমারে দান করবা না, তাহলে ওই উম্মতের দুইটা বৈশিষ্ট্য আমারে দেন, আমার উম্মতের দেন। কয় না। তো কয় একটা দেন। কয় না। তাহলে আখিরি করিয়া ওই উম্মতের নবী আমার দরকার, আমার বানায়েন না, মানে আমার ওই উম্মত দরকার না, ওই উম্মতের বৈশিষ্ট্য দরকার নাই। আমি মুসা জীবনে আর কিছু চাইব না। আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ। রে মালিক, আমার নবুয়তি নিয়া যান, আমার নবুয়তি নিয়া আমি মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকেও আখিরুল আম্বিয়ার একজন উম্মত বানায়া দেন। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। আল্লাহ কয়, ইয়া মুসা ইন্নী ইসতাফাইতুকা আলান নাস বিরিসালাতি ওয়া বিকালামি ফাখুয মা আতাইতুকা ওয়া কুন মিনাশ শাকিরিন। ও মুসা, আমি আল্লাহ তোমাকে নবুয়তি দিয়েছি, রাসালাত দিয়েছি, কথা বলার যোগ্যতা দিয়েছি, কিতাব দিয়েছি, তুমি এত নিয়ামত পাওয়ার পরে বুঝি সন্তুষ্ট হইলা না? মুসা কয়, রাদিতু বিমা উনজিলা আলাইহি, আল্লাহ লজ্জা দিও না, আমি রাজি হয়ে গেছি। সুবহান। এই ঘটনা ঈসা রুহুল্লাহ জানতেন। এইবার আল্লাহ বলছে ঈসা রুহুল্লাহ, ওই যে সেই হাদিস মনে আছে না? ঈসা রুহুল্লাহ আল্লাহ আমি ঈমান আনছি। আল্লাহ কয়, ওয়া'মুর মান আদরাকাহু মিন উম্মাতিকা আন ইউমিনু বি, আপনি আপনার উম্মতদের জানায়া দেন তারাও যেন আপনার মতো আমার রাসূলুল্লাহর প্রতি ঈমান আনে। আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ তার উম্মতদের জানায় দিলেন, জানায় দিয়ে বললেন, রে উম্মতেরা, আমার হাবিব কিবরিয়া, আমার রহমাতুল লিল আলামিন, আমার খাতামুল আম্বিয়া, আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা। ঈসা রুহুল্লাহর উম্মতেরা হুজুরের প্রতি ঈমান আনিলেন, নবীও ঈমান ঈমান আনিলেন, উম্মতেও ঈমান আনিলেন। আল্লাহু আকবার। এইবার ঈসা রুহুল্লাহ বলল, আল্লাহ এত মর্যাদা দিলা, এত সম্মান দিলা, এত আজমত ইজ্জত দিলা, ওনার আরেকটু মর্যাদা আমাদেরকে আলোচনা করে শুনেন। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ নিজে বলতে লাগলো, লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম ওয়া লাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার ওয়া লাকাদ খালাকতুল আরশা আলাল মাই ফাত্তারা ফাকাতাবতু আলা সাকিল আরশ মাকতুবান। আমার সাথে বলেন লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকানা। আল্লাহ বলল, নবী রুহুল্লাহ, আমি আমার আর মুহাম্মদ রে না বানাইলে আমার আদমকে বানাইতাম না, আমার হুজুরকে না বানাইলে আমি জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, আরশ কুরসি লৌহ কলম কিছুই বানাইতাম না। ও বন্ধু রে, আমি যখন আমার আরশ বানাইলাম, পানির উপরে রেখে দিয়েছি, আমার আরশ নাচানাচি কম্পন শুরু করে দেয়। আরশের নাচানাচি আর কম্পন বন্ধ করবার জন্য আরশ আজিমের পায়ায় পায়ায় পিলারে পিলারে আমি আল্লাহর নামের সাথে আমার মুস্তফার নাম লাগাইয়া দিলে আরশ আজিমের নাচানাচি আর কম্পন চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। হাদিসে কি বলছে? লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম, আমি আমার রাসূলুল্লাহ রে না বানাইলে আমি আদম নবীকে বানাইতাম না। এইবার বলেন না, রাসূলুল্লাহর জন্য আদম নাকি আদমের জন্য রাসূল? বুঝছেন নি আপনারা বিষয়টা? রাসূলুল্লাহর উসিলায় আদম। সুবহান। এবার আমাদের যে তিন নম্বর পয়েন্ট আমরা রাখছি ওইটার জায়গায় রাসূলুল্লাহর নূর মোবারক আল্লাহ বানায়া বিশ্বস্ত যেই কার কাছে আমানত রাখবে, দামি জিনিস তো, আদম নবীর বডি বানায়া পাত খালা নূর মুহাম্মাদিন ফি সুবাতি আদম I ফি যাহরি আদম, আদমের পিঠে রাসূলুল্লাহ নূর মুবারক আল্লাহ ঢুকিয়ে দিলেন। আল্লাহ বললেন, আদম তোমার কাছে আমার হুজুর আমানত। কয় শর্তে? দুই শর্তে। কয় শর্তে? জোরে কন। দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু।
আল্লাহ দুই শর্ত দিয়েছে, দুই শর্তে তুমি এটা আমানত রাখবা, বা দুই শর্ত হলে এই এই আমানত তুমি স্থানান্তরিত করবা বা ট্রান্সফার করবা। এক, যে জেনা শিরিক থেকে মুক্ত, জেনা শিরিক। দুই, যার ভিতরে ইমানের নূর আছে। সুবহানাল্লাহ বলবেন। আমি এই কথাটার ফিনিশিং দিয়ে শেষ করে দিব, এই কথার ফিনিশিং দিয়া আমি শেষ করে দিব, খেয়াল করেন। এক, যে জিনা শিরিক থেকে মুক্ত। দুই, যার ভিতরে ইমানের নূর আছে। কথাটা কি বুঝছেন আপনারা? তা আদম নবী, উনি তো নবী, ওনার সাথে তার গুনার তুলনা দেওয়া যায় না, আলিয়াজুবিল্লাহ। আদম নবীর পিঠ থেকে নূরে মুহাম্মাদি ট্রান্সফার হইল হাওয়া আলাইহিস সালাম। এ কথা কিন্তু রাসূল বলছে, লাম আযাল আনকালিবু মিন আসলাবি তাইয়্যিবাত ইলা আরহামিত তাহিরাত। আল্লাহ তাআলা সর্বদা, আল্লাহ তাআলা সর্বদা, খেয়াল করেন, এখানে কিন্তু আকীদাগত কথা, এতক্ষণ ওয়াজ করছি, এখন ওয়াজ করব। আল্লাহ তাআলা সর্বদা নূরে মুহাম্মাদি পবিত্র পুরুষদের পিঠ থেকে, পবিত্র পুরুষদের পিঠ থেকে ট্রান্সফার করিয়া পবিত্র মহিলার রেহেমে আছে। তাহলে হাওয়া আলাইহিস সালাম মুমিন কিনা? মুমিন কিনা? আল্লাহ মুমিন আম্মা হাওয়া আলাইহিস সালামের রেহেমে পাঠাইলেন। হাওয়া আলাইহিস সালাম থেকে জন্ম নিল শীষ, শীষের কপালে আল্লাহ পাঠাইয়া দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে দুই শর্ত, এক জেনা শিরক থেকে মুক্ত, দুই ইমানদার, ইমানের নূর। শীষ নবী থেকে ট্রান্সফার হইয়া নূহ নবীর কাছে, এইভাবে ধারাবাহিক আসে। তো হুজুর বলতেছে, খারাজতু মিন নিকাহিন ওয়ালা মাখরুজু মিন সিফাহিন ইলা আন ওয়ালাদানি আবি উম্মি। আল্লাহ তাআলার রাসূল বলে, আমি আদম সফিউল্লাহ থেকে নিয়ে আব্দুল্লাহ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমে এসেছি। জাহিলিয়াতের কোনো নাপাকি আমার বংশে লাগে নাই। আমার আব্দুল্লাহ পর্যন্ত আল্লাহ আমাকে পৌঁছে দিয়েছে, অতঃপর আমার মেন থেকে বের হয়ে নবী হিসাবে আবির্ভাব হয়েছে। সুবহানাল্লাহ। পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জিনা শিরিক হইতে সবাই ছিলেন পাকদামান, কুলে সবাই ছিলেন কুলীন বংশ মহিমায়, ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়া। কোরাইশ বংশ সেরা বংশ উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমি খানদান।
সেখানদানে জন্ম হলেন মোহাম্মদ রাসূল, কেউ নাই আছে বংশ গুণে তাহার সমতুল। যা হোক যবে নূর আসিল ভালে আব্দুল্লাহ চেহারায়, যা হোক যবে নূর আসিল ভালে আব্দুল্লাহ, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমা। মারহাবা। দিল ভোলানো রূপ হলো এই নূরের উসিলায়, যেই দেখে সেই তার উপরে আশেক হইয়া যায়। সে রূপ দেখে বহু নারী, সে রূপ সে রূপ দেখে বহু নারী হইল বেকার, নূরের লোভে কায়েস করে হইবে বিবি তার। ভাগ্য ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদী করেন তাই। যথারীতি নূর মোবারক নবী মুস্তফা এক জুমাবার হাজির হইল গর্ভে আমিনা। হায়রে দুঃখ মর্জি খোদার, হায়রে দুঃখ মর্জি খোদার, পিতা আব্দুল্লাহ দুই মাস পরে ওফাত পাইলেন গিয়া মদিনা। বুঝতেছেন কথা? কথা বুঝতেছেন? পবিত্র নসব নামায়, পবিত্র, একের পর এক, একের পর এক আল্লাহ পাঠাইলেন। এ কথাটার আমরা আরো সার্টিফাই করি কোরআন কারীমের আয়াত দিয়ে। আল্লাহ বলেন, ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, এ দুনিয়ার উম্মত, আমি আমার রাহমাতুল লিল আলামিন হুজুর কিবরিয়াকে দুনিয়া জমিনে আদম সফিউল্লাহ থেকে নিয়ে হযরত আব্দুল্লাহ পর্যন্ত সিজদাকারীদের মাধ্যমে ট্রান্সফার করেছি। তার দলিল দিলাম, খরজতু মিন নিকাহিন ওয়ালা মাখরুজু মিন সিফাহিন, আমি বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে এসেছি জেনা ব্যভিচারের মাধ্যমে নয়। দুই নম্বর, লাম আযাল আনকালিবু মিন আসলাবিত তাইয়্যিবাত ইলা আরহামিত তাহিরা, আল্লাহ পবিত্র পুরুষদের পিঠ থেকে আমাদের পবিত্র মহিলাদের রেহেমে পাঠাইছেন। তিন নম্বর, এরপরে স্পষ্ট বলতেছেন আরেকটা বর্ণনা, হযরতে সাহেব আল কালবি বলেন, কাতাবতু লিন নাবিয়্যি খামসামিয়াতি উম্মিন ফামা ওয়াজাদতু ফীহিন্না সিফাহান ওয়ালা শাইয়্যান মিম্মা কানা ফি আমরিল জাহিলিয়া। আমি রাসূলুল্লাহর আম্মা থেকে নিয়া পাঁচশো জন আম্মা গুনছি। কয়জন? কয়জন? রাসূলুল্লাহর আম্মা থেকে নিয়া মা আমিনা থেকে নিয়ে তার আম্মা, তার আম্মা, তার আম্মা। আরবদের ওই সময়ে আদত আছিল, অভ্যাস আছিল, তাদের পূর্বপুরুষ এক দেড়শো পর্যন্ত তাদের মুখস্থ ছিল। যেমন যদি জিজ্ঞেস তোমার নাম কি, কইতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মান্নাফ ইবনে কাসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাআব ইবনে লুয়াই ইবনে গালিব ইবনে ফিহর ইবনে মালিক ইবনে নাজার ইবনে মাজার ইবনে মুদরিকা ইবনে কিনানা ইবনে ইসমাঈল যাবিহুল্লাহ ইবনে ইব্রাহিম খলিলুল্লাহ। এইভাবে একজন, এটা তো রাসূলুল্লাহ রাসূল আমি বললাম, মাঝখানে আমি যতটুকু সহি আমি আমার কাছে তালিকা আসছে ওই পরিমাণে বলেছি। আর অন্য অন্য আরবরা তৎকালীন সময়ে একশো দেড়শো নিজেদের পূর্বপুরুষের নাম হেফাজতে রাখত। সুবহানাল্লাহ। সাহেব কালবি কালবি বলে, আমি রাসূলুল্লাহ পাঁচশো জন আম্মার নাম যাচাই করছি, এরা প্রত্যেকেই ছিল ইমানদার, জেনা শিরক ব্যভিচার থেকে মুক্ত। সুবহান। বুঝাইতে পারতেছি? এরপরে আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বললেন, আমাকে পবিত্র পুরুষদের পিঠ থেকে পবিত্র মহিলার রেহেমে পাঠিয়েছে। তো পবিত্রতা দিয়ে আল্লাহ কি বুঝাইলেন? এখানে আমাদের একটা ছোট্ট একটা প্রশ্ন রয়ে যায়, পবিত্রতা দ্বারা কি বুঝাইলে যে ওনারা শারীরিক পবিত্রতা ছিল, কাপড়ের পবিত্রতা, গোসল ফরজ ছিল, এরকম পবিত্রতা, নাকি অন্য কোনো পবিত্রতা? এটা একটা বিষয় আছে। কোরআন কারীমের আয়াত, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাক। আচ্ছা বলেছেন, যারা আল্লাহর সাথে শিরিক করে এদেরকে আল্লাহ নাপাক বলছেন, এই নাপাক দ্বারা কি এদের শরীরগত নাপাক না কলবের নাপাক? এটা বোঝা যায় না। তার মানে কলবে ঈমান নাই, শিরিক কুফর আছে বিধায় আল্লাহ তাদেরকে কি বলছে? নাপাক বলছে। এর বিপরীত রাসূলুল্লাহর হাদিস, আল মুমিন লা ইয়াতানাজ্জাস, মুমিন কখনো নাপাক হয় না। কেননা মুমিনের কলবে শিরিক নাই, কুফর নাই, ঈমান আছে। এই জন্য মুমিন পবিত্র। মুমিন কি? রাসূল বলল, আমাকে আল্লাহ পবিত্র পুরুষদের পিঠ থেকে পবিত্র মহিলার রেহেমে পাঠাইছে। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ বংশের প্রত্যেকেই ছিল পবিত্র, আর এই পবিত্রতা দ্বারা তো আমরা বুঝাইলামই তারা ছিল কুফর শিরক থেকে পবিত্র। সুবহান। এইবার আসুন, রাসূল নিজে বলতেছেন, প্রত্যেক যুগে, বুখারী মুসলিমের হাদিস, প্রত্যেক যুগে, এটা একটা আকীদার মাসআলা আমি আলোচনা করতেছি, শেষ করে দিব তো, একটা আকীদার মাসআলা। প্রত্যেক যুগে আল্লাহ তাআলা আমাকে ওই যুগের সর্বশ্রেষ্ঠ মানুষ যে তার কাছে আমানত রাখছে। সুবহানাল্লাহ। প্রত্যেক যুগে, প্রত্যেক যুগে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানুষ যে আল্লাহর কাছে, তার কাছে নূরে মুহাম্মদী কি ছিল? আমানত ছিল। এবার আমার কথার জবাব দেন, প্রত্যেক যুগে আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ যে, তার ঈমান থাকা জরুরি না জরুরি না? জোরে বল। মনে করেন প্রত্যেক যুগের মধ্যে হাদিসে আসছে মুসনাদে আহমদে, যে যুগে কোনো ঈমানদার নাই ওই যুগে কমপক্ষে সাতজন ঈমানদার থাকে।
কয়জন? সাতজন। আর এই সাতজনের উসিলায় আল্লাহ দুনিয়াকে হেফাজত রাখে। যদি একজনও না থাকে কমপক্ষে সাতজন। এবার বলেন, একজন ব্যক্তি টাকা আছে, পয়সা আছে, সম্মান আছে, ইজ্জত আছে, ওই ব্যক্তির দাম বেশি নাকি যার টাকা পয়সা ইজ্জত কিছুই নাই শুধু ইমান আছে, ওই ইমানদারের দাম বেশি? আল্লাহর কাছে মুশরিকের দাম বেশি না ইমানদারের দাম বেশি? তাহলে প্রত্যেক যুগে কমপক্ষে সাতজন মানুষ এমন আছে যারা ইমানদার। আর রসুল বলতেছে প্রত্যেক যুগে সর্বশ্রেষ্ঠ যিনি তার কাছে আমি আমানত হিসাবে ছিলাম। এইবার প্রশ্নের জবাব দেন, প্রত্যেক যুগে শ্রেষ্ঠ ব্যক্তি যার কাছে রাসূলুল্লাহ নূর ছিল, ওনার ঈমান থাকা জরুরি না জরুরি না? এটা বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, এটা একটা ক্লিয়ার করলাম। এইভাবে আসতে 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 আব্দুল্লাহ আমিনা পর্যন্ত আসছে। তো কথাটা কেন বললাম? আমাদের সমাজে কিছু ভাইরা উদ্ভট এক নোংরা ফতুয়া দেয় যে রাসূলুল্লাহ পিতা মাতা আব্দুল্লাহ আমেনা ওনারা নাকি মুশরিক জাহান্নামী। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। এই কথা কি কোনো মুসলমান বলতে পারে? বলতে পারে? আচ্ছা, আমি যে তথ্যগুলা দিলাম এই তথ্যগুলার সাথে রাসূলুল্লাহর পূর্বপুরুষ সবাই ইমানদার ছিল, এটা কি একশো পার্সেন্ট বোঝা যায় না? কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে তো হাদিসগুলো আপনি নিজে নিজে ইয়া করেন, এগুলার আপনি রদ করেন, প্রত্যাখ্যান করেন। রাসূলুল্লাহ পবিত্র বংশনামায় আব্দুল্লাহ আমিনা পর্যন্ত এসেছে। একটু আওয়াজ দিয়া বলি সুবহান। এটার আমার এটার উপর আমাদের বিশ্বাস আছে না নাই? আছে না না? এই একটা আকীদার মাসালা আমি আপনাদের, আমি এই বিষয়ে একটা বইও লিখেছি, শেষ হয়ে গেছে, নতুন আবার আসতেছে, সাফাই আসতেছে, সিলসিলা বিশ্লেষণ। যাই হোক ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারক আব্দুল্লাহ পর্যন্ত আসছে। এরপরে অনেক ঘটনা আছে, আমি সেদিক যাব না। আমি ইনশাআল্লাহ এখন ওই আস্তে আস্তে বিদায় নিব। আপনাদের যদি আলোচনা থাকে ইনশাআল্লাহ আনেন। দেড় ঘন্টার বেশি হয়ে গেছে, অনেক বেশি, প্রায় পৌনে দুই ঘন্টার কাছাকাছি দীর্ঘ সময় আলোচনা করেছি। কি আপনারা কষ্ট হয়েছেন? রাগ হয়েছেন? আপনারা খুব মনোযোগ দিয়ে বৈশা দিয়েছেন, আলোচনা শুনছেন, এটা খুব ভালো লাগছে। আমি ছাতকে আরো আসবো, আমার নভেম্বর ডিসেম্বরে, জানুয়ারিতে ছাতকে মাহফিল আছে, সুনামগঞ্জে আছে, দিরাইতে আছে। দিরাই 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 কোন দিকে? দিরাই একবার গিয়ে তওবা করছিলাম, আর যাবো এত দূরে। পরে একদল গাড়ি বাইক দিয়ে উঠছে, একদলকে প্রায় বাইক দিয়ে উঠছে, বাইক দিয়ে উঠে কি না যায় আর বাটি এলাকা, হায় হা। তো যাই হোক, রাস্তা হয়েছে নি, এ দুই হাজার বাইশ সালে না তেইশ সালে আইছি। আল্লাহ কবুল করুক কোন আমিন। এই মাহফিলটাকে আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। অনেক ভাইরা দোয়া চেয়েছে, অনেক ভাইরা দোয়া চেয়েছে, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবার মনের নেক আশাগুলো পুরা করে। দরুদ শরীফ বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার আল্লাহ, দীর্ঘ সময় কোরআন হাদিসের আলোচনা করেছি আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে গুছি গুণ সওয়াব বানাইয়া হাদিয়াটুকুন রাসূলুল্লাহ রওজা নোয়ারে পৌঁছায়া দাও। বরকতময় করে তামাম বিশ্বের জমিনে যত মুসলমান নর নারী কবরে আল্লাহ, তাদের কবরে আজকের হাদিয়ার নজরানা পৌঁছায়া দাও। আল্লাহ এলাকায় আশেপাশে গোরস্থানে যে যেখানে চির বিদায় নিয়ে ঘুমায় গেছে আল্লাহ তাদের কবর গুনাহ জান্নাতের বাগান বানায় দাও। এই মাহফিল করতে গিয়া যে যেইভাবে দান সদকা শরীক হয়েছে আল্লাহ প্রত্যেকের দান কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ যুবক ভাই অনেকে দোয়া চাইছে মা বাবা অসুস্থ সুস্থ করে দাও, হায়াতে বরকত দিয়ে দাও আল্লাহ। মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ, মনের নেক আশাগুলো পুরা করে দাও আল্লাহ, হাজত পুরা করে দাও আল্লাহ, মা বোনদের হায়াতে বরকত দাও আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেকে সুস্থ করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কা কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।